এলিয়ন আমার কাছে আলহামদুলিল্লাহ গাড়ি আছে আটটা, আটটা এলিয়ন আছে ভাই,
আটটি এলিয়ন, মানে যারা এলিয়ন গাড়ি কিনবে আপনার শোরুমে আসলে একটা না একটা পছন্দ হবেই।
ইনশাআল্লাহ পছন্দ হবে। এবং সব মডেলের আছে আমার কাছে, তিনের আছে, চারের আছে, এগারোর আছে দুইটা, বারোর আছে একটা, তেরোর আছে, চোদ্দোর আছে, পনেরোর আছে। অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশালি ছাড় থাকবে, তবে ফিজিক্যালি আসতে হবে, গাড়ি দেখবে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ।
ভাই এই রমজান মাসে আজকে কি গাড়ি দেখাবেন?
ভাই গাড়ি তো অনেকগুলো আছে ভাই, কি দেখাবো, কোনটা বাদ দিয়ে কোনটা দেখাবো?
আচ্ছা,
আজকে দেখাবো Allion A fifteen.
Total Allion কয়টা আছে আপনার কাছে?
Total Allion আমার কাছে আলহামদুলিল্লাহ গাড়ি আছে সাতটা, আটটা, আটটা এলিয়ন আছে ভাই,
আটটি এলিয়ন, মানে যারা এলিয়ন গাড়ি কিনবে আপনার শোরুমে আসলে একটা না একটা পছন্দ হবেই।
ইনশাআল্লাহ পছন্দ হবে। এবং সব মডেলের আছে আমার কাছে, চা তিনের আছে, চারের আছে, এগারোর আছে দুইটা, বারোর আছে একটা, তেরোর আছে, চোদ্দোর আছে, পনেরোর আছে, সব আছে আলহামদুলিল্লাহ।
বাট ওল্ড শেপ নিউ শেপ সবই আছে।
আজকে দেখাবো এলিয়ন এ ফিফটিন, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সাদা কালার, খুবই সুন্দর একটি গাড়ি, একেবারে রিকন্ডিশন গাড়ির মতো। দুটো নাম্বার প্লেট যদি খুলে ফেলি মনে হবে একদম রিকন্ডিশন, এত সুন্দর গাড়ি। এবং পুরো গাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি।
চলেন তাহলে ওকে, চলেন সামনে থেকে শুরু করা যাক।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল হেডলাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল, সে অরিজিনাল গ্রিল। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়াল।
আচ্ছা।
এই পাশে লাইট দেখতে পাচ্ছেন, এই পাশে লাইটটা মার্শাল একদম অরিজিনাল হেডলাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছনে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল গ্লাস, সাথে টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস একদম hundred percent genuine glass.
Okay.
এছাড়া এখানে যে সাইডে গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস মাশাআল্লাহ একদম অরিজিনাল গ্লাস, প্রতিটা গ্লাসের টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে যে রিং সেই রিংগুলো আছে এখানে।
ওকে,
জি, এছাড়া সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসে আপনার টয়োটার লোগো দেওয়া আছে, মানে কোথাও কোনো কিছু চেঞ্জ করা হয়নি, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল অবস্থায় আছে সব কিছু।
আচ্ছা, ডোরগুলো দেখি ভাই, ডোরগুলো কি অবস্থা ভাই?
দেখেন ভিতরটায় ডোরগুলো দেখেন ভাই, বলবো না ইনশাল্লাহ আপনি নিজে দেখেন, অসাধারণ ফ্রেশ অবস্থা আছে ভাই।
আচ্ছা ফ্রেশ। আচ্ছা, ডোরগুলো আপনার ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়াল সিটগুলো দেখেন একদম লেদার সিট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুব সুন্দর অবস্থা পেয়ে যাচ্ছেন এলিয়ন এ ফিফটিন।
ক্রুজ কন্ট্রোলার সহ ভাইয়া
জি, ক্রুজ কন্ট্রোলার, চাবি স্টার আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এসি হচ্ছে সফট টাচ।
সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন আপনারা গাড়ির সাথে।
গাড়ি অনেক সুন্দর ভাই, একদম আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, এবং প্রত্যেকটা ডোরিতে ভাই ফ্রেশ, প্রত্যেকটা ডোরে আপনারা ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন।
দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন মাশাআল্লাহ। জি জি, এবং সব ধরনের গাড়ি আছে। যদি কেউ তেলের গাড়ি চায় তেলের গাড়ি, যদি কেউ সিএনজি চায় সিএনজি, যদি কেউ এলপিজি চায় এলপিজি, তিন ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ আমার কাছে।
আচ্ছা, সিএনজি, এলপিজি, তেলের, ওল্ড শেপ, নিউ শেপ সব মডেলের গাড়ি আপনার শোরুমে আছে।
সব মডেলের গাড়ি আছে আলহামদুলিল্লাহ, সব মডেলের
শুধু এলিয়ন না, টয়োটা ব্র্যান্ডের হিউজ পরিমাণ গাড়ি আছে আপনার শোরুমে।
হিউজ পরিমাণ গাড়ি আলহামদুলিল্লাহ। কারণ আমার স্টকে অলমোস্ট চল্লিশটা গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
তাছাড়া আপনি তো বেশিরভাগ টয়োটা নিয়ে থাকেন, তাছাড়া বেশিরভাগ তো টয়োটা ব্র্যান্ডের গাড়ি নিয়ে আপনি ব্যবসা করেন।
জি জি জি, টয়োটা ব্র্যান্ড নিয়ে থাকি ভাইয়া। জি, <laughs> দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্যাক সাইডটা কি অবস্থা ভাই?
দেখতে পাচ্ছেন প্রতিটা light original light, L E D light, এবং এখানে লোগো দেওয়া আছে এলিয়ন এ ফিফটিন, টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ। পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে,
আচ্ছা, ফোর স্টারের গাড়ি ভাইয়া।
Four star.
ওকে, আমরা পিছনের ভিতরটা দেখি ভাই। ঢাকা মেট্রো গো চৌত্রিশ সিরিয়াল এলিয়ন এ ফিফটিন, এবং পিছনের ভিতরটা কি অবস্থা ভাই?
পিছনের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা জয়েন্ট একদম জাপানি পেস্টিং করা আছে।
আচ্ছা
ভিতরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এগুলো, কোথাও একটা হাতড়ে বাড়ি পাবেন ইনশাআল্লাহ, একদম ফ্রেশ। প্রত্যেকটা লাইট অরিজিনাল লাইট। আর এটা হচ্ছে আপনার নাভানা থেকে সিএনজি করা।
আচ্ছা, নাভানা সিএনজি তো ভালো মানের,
জি, ভালো মানের সিএনজি করা আছে আলহামদুলিল্লাহ। এবং সিএনজিটা বেশি দিন হয় না, একদম নতুন সিএনজি কিন্তু, একদম নতুন সিএনজি।
খুব সুন্দর সিলিন্ডার পেয়ে যাচ্ছে, নতুন সিএনজি।
জি, একদম নতুন সিএনজি করা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ডিভিডি, ব্যাক ক্যামেরা একেবারে গাড়ির সাথে পেয়ে আছে।
আচ্ছা, চলেন আমরা রাইট সাইডে চলে যাই।
জি জি, রাইট সাইডে মাশাআল্লাহ অনেক ফ্রেশ ভাই, একদম অরিজিনাল কালার।
রাইট সাইডটা কি অবস্থা ভাই?
এই যে দুই একটা দাগ আছে গাড়িতে, এই যে এই যে এখানে একটা দাগ আছে দেখেন, এই যে এই যে হালকা একটা দাগ আছে, হ্যাঁ এইরকম ছোট দু একটা দাগ আছে পুরো গাড়িতে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
পুরো গাড়িটা হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি। এবং ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে,
প্রত্যেকটা ডোরে আপনারা ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ অবস্থা আছে।
এবং সিলিংটা কি অবস্থা ভাই?
সেলিংটা মাশাআল্লাহ অনেক fresh।
Total five seat Allion A fifteen, সিলিংটাও আপনারা ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন।
জি, পুরো গাড়িটাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া, কোথাও কোনো খুঁত পাবেন না ইনশাআল্লাহ।
আর এলিয়ন প্রিমিও তো ভাই সার্ভিস চমৎকার দেয়।
অনেক সুন্দর সার্ভিস এগুলোর। এগুলো গাড়ি তো মানে গাড়ির রাজা বলা যায়, গাড়ির জগতে রাজা।
আচ্ছা, এলিয়ন প্রিমিও গাড়ির রাজা।
জি, এবং এটা দেখেন ভিতরে একদম উডেন প্যানেল করা আছে, অরিজিনাল উডেন প্যানেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে,
ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, অপটিক্যাল মিটার, ভিতরে সিলিংগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে। দেখেন এই যে উডেনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর উডেন।
উডেনটা খুব সুন্দর, অনেক সুন্দর উডেন পেয়ে যাচ্ছেন আপনারা,
এই যে দেখ দেখেন গ্লেজটা দেখেন ভাইয়া কেমন গ্লেজ দেখছেন, অসাধারণ একটা, মানে একদম ফ্রেশ অবস্থা আছে এগুলো।
অসাধারণ। এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ,
ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
ক্রুজ কন্ট্রোলার সহ।
জি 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 অবশ্যই।
চলেন ভাই আমরা ইঞ্জিনটা দেখি।
ভাই ভিভিটি ইঞ্জিন সিসি পনেরোশো।
জি, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি। আর দেখতেই পাচ্ছেন চ্যাচিস মার্সেল একদম অরিজিনালটাই আছে, সব কিছু একদম অরিজিনাল কালারে আছে। প্রত্যেকটা লাইটে টয়োটার লোগো দেওয়া আছে। সামনে মার্সেলগুলো দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এগুলো, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই, একদম ফ্রেশ অবস্থা আছে। যে বনেটের ভিতরে দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, ওকে,
মানে যারা এলিয়ন প্রিমিও চাচ্ছেন যে একটা এলিয়ন প্রিমিও নিব, তাদেরকে বলবো যে আপনার রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এত ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে আলহামদুলিল্লাহ। কারণ একটা রিকন্ডিশন, এখন একটা রিকন্ডিশন এলিয়ন প্রিমিও কিনতে গেলে তো ভাই আকাশ ছোঁয়া দাম এলিয়ন প্রিমিও।
জি জি, বাট এই গাড়িটা নিলে প্রাইসটা কম পড়বে।
জি, অনেক কম পড়বে, কারণ হচ্ছে আপনার রিকন্ডিশন গাড়ি রিকন্ডিশন গাড়ির তুলনায় এগুলোর দাম তো অনেক কম পড়বে। আর এটা তো ইউজ কার।
ওকে, মডেলটা ভাই আবার বলে দেন।
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোতে।
হাসিম ভাই দাম কত চাচ্ছেন গাড়িটা?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা Asking price.
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Ramzan উপলক্ষে আরেকটু কমানো যায় কি ভাই?
জি জি অবশ্যই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশালি ছাড় থাকবে, তবে ফিজিক্যালি আসতে হবে, গাড়ি দেখবে, তারপর আমরা দাম নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।
ওকে হাসিম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যে আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশে একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ মতো ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।